Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়ার সেকেন্ড হোম এবং Dubai য়ের রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বেশ কিছু ছবি দিয়ে তিনি এ দাবি করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, Bangladesh এর সেকেন্ড হোম রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু গণতান্ত্রিক Bangladesh এর প্রেসিডেন্ট, আবার একই সঙ্গে তার রয়েছে Malaysia সেকেন্ড হোমে বিনিয়োগ এবং Dubai তে ব্যবসা ও সে দেশের রেসিডেন্সি। এছাড়াও তার তৃতীয় একটি দেশের পাসপোর্টে বিনিয়োগ রয়েছে বলেও শোনা যায়। জুলকারনাইন আরও লিখেছেন, রাষ্ট্রপতি চুপ্পুর Malaysia সেকেন্ড হোমে দেড় লাখ রিঙ্গিত বিনিয়োগ এবং Dubai য়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ারাত জেনারেল ট্রেডিং এলএলসি নামের Dubai তে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে Residence ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজ হাতে এসেছে। পোস্টে বলা হয়েছে, প্রশ্ন হলো, রাষ্ট্রপতি চুপ্পু কি বিদেশে এসব বিনিয়োগের কোনো অনুমতি আদৌ গ্রহণ করেছেন? যদিও এইসব তিনি করেছেন রাষ্ট্রপতি হওয়ার আগে। তাহলে জিজ্ঞাসা করা যেতে পারে, Bangladesh এ ব্যাংকের অনুমতি ব্যতীত Malaysia র সেকেন্ড হোমে জনাব চুপ্পুর দেড় লাখ রিঙ্গিত ও Dubai ব্যবসায় বিনিয়োগ কি বৈধ? এবং তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময় তৃতীয় একটি দেশের পাসপোর্টও গ্রহণ করে থাকেন, তাহলে কি Bangladesh এর রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে? Bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেওয়ার অনুমতি দেওয়া হয়নি বলে উল্লেখ করেন Zulkarnain Saer. I B T V U S A news desk.